আমরা ভাই, আমরা এই বয়স যেটা আছে, যারা এখন পনেরো ষোলো সতেরো আঠারো বিশ, এই বয়সটা সবাই মোবাইলের মধ্যে আমরা কাটাই। এটা যেমন সত্যি কথা, আমরা যে কোনো সময় যে কোনো সময় আমরা মরে যেতে পারি না, মরতে পারি নাকি সবাই আমরা যে কোনো সময়। তো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমি কে অনেকে চিন্তা করে যে আচ্ছা আমি আজকে নামাজ পড়ব না, কালকে নামাজ পড়ব। এখন যে আমি আজকে যদি নামাজ না পড়ি, কালকে যদি আমি চিন্তা করি নামাজ পড়ি, তাহলে ওইটা পড়া হবে না। আমার নামাজ পড়তে হবে এখন থেকে। যদি আমি চিন্তা করি যে আমি এশারের সময় যদি আমি চিন্তা করি ফজরের নামাজ পড়বো, তাহলে পড়া হবে না। যদি এশারের সময় চিন্তা করি যে আমি ফজর ইয়া এশারের নামাজই পড়বো, তখন আমার পড়া শুরু হবে। এখন মোবাইলের ক্ষেত্রে যে জিনিসটা, আমাদের যে ইয়াং জেনারেশন আছে সবাই মোবাইল আসক্ত, এমনকি আমিও মোবাইল আসক্ত ছিলাম কিছুদিন আগে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি এখন ওইটা থেকে বের হয়ে আসতে পারছি। তো মোবাইল আসক্ত যে জিনিসটা, যে মোবাইল তুমি যতই টিপবা যতই টিপবা যতই টিপবা, এটা মানে সারাদিন স্ক্রল করলেও ওটা শেষ হবে না, শেষ হবে জীবনও শেষ হবে না। টিপতে থাকবা টিপতে থাকবা টিপতে থাকবা, যতক্ষণ পর্যন্ত একদিন হঠাৎ করে দেখবা তোমার চুল দাড়ি পেকে গেছে, তুমি বুড়ো হয়ে গেছো, এখন মরার সময় এসেছে, এখন তুমি মসজিদে আসবা। তো আমাদের যে সময়টা, এই সময়টা কিন্তু খুবই অল্প সময়, আখেরাতের তুলনায় এই সময়টা খুবই অল্প সময়। খুবই অল্প সময় বলতে লাইক যখন আপনি আখেরাতে যাবেন তখন আপনি আফসোস করবেন, আরে আমি কি করলাম। আখেরাতে যেতে হবে না। আপনি যদি এখন মনে করেন এই যারা এখন এই বুড়ো হয়ে গেছে বা বৃদ্ধ হয়ে গেছে, তারা কিন্তু সবসময় চিন্তা করে যে আমি কি করলাম, আমার সারা জীবনটা শেষ হয়ে গেল। এই যে আমার বয়স তেইশ, আমার তেইশ বছর যে কোন দিক দিয়ে চলে গেল আমি নিজে বলতে পারি না। আমার আমি দুই বছর মোটামুটি পুরোপুরি মোবাইল আসক্ত ছিলাম, দুই বছর। তো দুই বছর যে আমার কোন দিক দিয়ে চলে গেছে আমি নিজেও বলতে পারি না। এই তোমাদের এই সময়টা দেখবা লাইক এই এখন আছো ধরো বিশ, ওই পনেরো ষোলো, কোন সময় দেখবা পঁচিশ হয়ে গেছে তুমি বলতে পারো না, কোন সময় তিরিশ হয়ে গেছে বলতে পারো না, কোন সময় পঞ্চাশ হয়ে যাবে বলতে পারবে না। তুমি যদি মোবাইল আসক্ত না ছাড়তে পারো কোনো সময় কিছু করতে পারবে না। আর যে জিনিসটা আমি লাইক সবাইকে যারা ইয়াং আছে তারা সবাই বলতে চাই যে তুমি নামাজ তোমাকে পড়তেই হবে, পড়তেই হবে। এখন যদি নামাজ তুমি বলো যে আমি সূরা পারি না, আমার ওই শরীর ইয়ে পাক থাকে না, আমি ইয়ে করে পারি না, তখন তুমি মসজিদে আসবা, হুজুরের সাথে কথা বললে পরে করবা। যদি তুমি এগুলো না চিন্তা করো যে আচ্ছা আমি ইয়া না পাক আজকে কালকে পড়বো না, তাহলে পড়া হবে না। তুমি স্টার্ট করো, না পাক নিয়ে নামাজ পড়ো, কোনো সমস্যা নেই। না পাক নিয়ে তুমি একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ নামাজ পড়ো, পরে থেকে তুমি স্টার্ট করো, চিন্তা করবা যে আচ্ছা আমি এখন পবিত্র হয়ে দেন আমি নামাজ পড়বো।
আমরা সারা আমি মাঝে মাঝে যে এদিকে আসি, মানে আমার বাড়ি এখানেই, তো আমি যে এই দোকানের পিছনে তাকাই সব জায়গার মধ্যে দেখি মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত। মোবাইল জিনিসটাকে দেখে তুমি কোনো দিন বেরোতে পারবে না যদি তুমি ইচ্ছা করে না মোবাইলটা বন্ধ করে রাখো। রাত্রেবেলা যখন ঘুমাই তখন কিন্তু আমরা ঘুমাই কোন সময়, যে কোনো আমার ঘুমে ধরে না ধরে না ধরে না একবার ফজর আজান আইসা পড়ে তখনই আমার ঘুমে ধরে। কেন? ওই সময় আমি যদি না ঘুমাই তাহলে শয়তান আমার ফজর নামাজের জন্য ডাক ইয়া হুজুর আমার ফজর আজান দিলে মন চাইবে যে নামাজটা পড়ে আসি, তো শয়তান ওই সময় গিয়ে নামাজের জন্য ইয়ে দেয়। আর একটা জিনিস আমি মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি কিছুদিন আগে যখন মোবাইল আসক্ত ছিলাম তখন আমার কাছে মনে হতো যে আরে রাত জাগা মানে অনেক স্মার্টনেস, মানুষ আমাকে বলবে মানে বলবে যে আমি আরে মই তুই তো রাত জাগতে পারোস। তো অনেক মানুষ আমাকে বলবে যে আরে তুই তো অনেক স্মার্ট। মোবাইল চালানো রাত জাগা এটা স্মার্টনেস না, স্মার্টনেস না এটা। যদি তুমি চিন্তা করো যে আমি অনেক ভালো কাপড় পরতেছি, ভালো ইয়ে করতেছি, রাত জাগতেছি, অনেক মোবাইলে অনেক মানে স্মার্টনেস, আমি ভালো কাপড় পরে সবার সাথে সুন্দর ইয়ে করবো, ওটা স্মার্টনেস না। তুমি স্মার্টনেস কি, তুমি এখন যদি মনে করো একটা জায়গায় কথা বলতে হবে, তুমি কথা বলতে পারো সুন্দর করে। একটা জিনিস তুমি তোমার ব্যাপার ওই ব্যাপারে কিছু ধারণা আছে, ওটা হলো গিয়ে স্মার্টনেস। একজন মানুষ যখন তোমাকে দাম দিবে, তোমাকে বলবে যে আচ্ছা এই পাঁচজনের মধ্যে আচ্ছা ও ও কথা বলো, ও কথা বলো, কারণ ওর কথা বললে পাঁচজন শুনবে, তখন তোমার কথাগুলোর ভ্যালু ভ্যালু আছে, তোমার দাম আছে, ওইটা স্মার্টনেস। সারাদিন মোবাইল সবাই টিপতে পারে, কে না টিপতে পারে। এখন আমি যে একটা ছোটো বাচ্চা পাঁচ বছরের বাচ্চাকে যদি বলি যে ভাই মোবাইল টিপো, তো ও টিপতে পারবে, সারাদিন টিপে, ওর বলতে হবে না। তো আমি যেটা মনে করি যে আমাদের যে এখন বয়সটা, এ বয়সটা যদি মোবাইল থেকে আমরা বেরোয় আসা, নামাজ পড়তে পারি, অল্প অল্প নামাজ দিয়ে শুরু করি না, সমস্যা নেই তো, অল্প অল্প নামাজ দিয়ে শুরু করবো, আস্তে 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 এটা হবে। আর আমি ইয়াং আলহামদুলিল্লাহ অনেক মানুষ আসছে, আমি চাই যে আরও এলাকার মধ্যে যারা ওই মুরব্বী মানুষ আছে তারা যেন আসে, কারণ তারাই যদি না আসে তাহলে তাদের বাচ্চা কাচ্চা কীভাবে নামাজ পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছে যে উনি যখন একজন বাচ্চাকে দেখছে যে কথা নামাজ পড়ে না, তখন ওই বাচ্চাটারে কিছু বলে না যে তুমি নামাজ পড়ো না কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর আব্বুকে গিয়ে বলছে যে তোমা তুমি নামাজ তোমার ছেলে নামাজ পড়ে না কেন? তুমি যদি নামাজ পড়ে থাকো তো তোমার ছেলে নামাজ পড়বে না কেন? আর আপনি যদি এখন নামাজ না পড়েন তাহলে আপনার ছেলে কীভাবে নামাজ পড়বে? আপনি নামাজ পারেন না কোনো সমস্যা নাই, আপনি সূরা পারেন না কোনো সমস্যা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে যদি আপনি সূরা না পারেন, কোনো কিছু না পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা তাসবিহ দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনি যদি নামাজ মানে চিন্তা করতে চান যে আচ্ছা কিছুদিন পরে পড়বো, কিছুদিন পরে পড়বো বা কালকে পড়বো, ওইগুলো যদি চিন্তা করেন কোনোদিন নামাজ হবে না। আপনি আসেন মসজিদে, হুজুর থাকে, হুজুর সাথে কথা বলেন। আর আমার আমি চিন্তা করতেছি যে একটা সময় সবার জন্য মানে যারা বড় তাদের জন্য বের করব যে আসরের পরে সবাই আমরা বসা আমরা সূরা শিখি বা কোনো কথা বলি বা কিছু একটা বইলে যেন আমরা আস্তে আস্তে নামাজগুলা শিখতে পারি, দোয়াগুলো শিখতে পারি, আস্তে আস্তে এগুলো যখন আমরা ইয়ে করতে পারি। আর যারা বাচ্চা আছে তাদেরকে আমি বলবো, মানে অভিভাবকদেরকে বলবো যেন আপনি প্লিজ আপনার বাচ্চাদেরকে মক্তবে পাঠান। মক্তবটা এক মানে তিন চারজন মানুষ থাকে, শুধু না তিন চারজন মানুষ থাকে, এক দুইজন মানুষ থাকে, এই এরকম মানুষ নিয়ে কি মক্তব হুজুর পড়াতে ভালো লাগবে? কখনো না। এখানে যে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের অভিভাবকরা বলতো যে ঘুম থেকে আজান দিলেই বলতো যে না মসজিদে যা, মসজিদে যা, মসজিদে যা। আমার মনে হয় না এখন আপনারা এইভাবে ওই বাচ্চাদেরকে তাগদা দেন। এরকমভাবে যদি তাগদা না দেন তাহলে একদিন দেখবেন আপনি মরে যাবেন, আপনার জন্য একটা দোয়া করার জন্য মা হুজুর ভাড়া করতে হবে। হুজুর যদি ভাড়া করেন, হুজুর সব কিছু যদি হুজুর করে, তাহলে আপনার ছেলে মেয়ে দিয়ে আপনি কী লাভ হইল আপনার? এবং এরকমভাবে আপনার ছেলে করতে হবে যেন ওই ছেলের ওই ছেলেটা আপনাকে আপনার জন্য দোয়া করতে পারে। অ্যাটলিস্ট এই কথাটুকু বলতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথাটা যেন অ্যাটলিস্ট বলতে পারে। আপনার ছেলে যদি এই কথাটা বলে এনাফ, এতটুকু বলতে পারলে এনাফ। এখন এতটুকু বলার জন্য তো মসজিদে আসতে হবে, মসজিদের এতটুকু বুঝতে হবে যে এই মানেটা কী, বা এই এতটুকু বললে কী হবে, কেন আমি আমার ছেলেদেরকে এই কথাটা অ্যাটলিস্ট শিখাবো। আপনাকে মসজিদে আসতে হবে, আপনার ছেলেদেরকে, ছেলে ছেলে বাচ্চা যারা মেয়ে আছে ছোটো বাচ্চা তাদেরকেও নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। বাচ্চারা সেখানে দুষ্টামি করবে, কোনো সমস্যা নাই, কেউ কিছু বলবে না। আপনারা বাচ্চা নিয়ে আসবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, প্লিজ আমি বলি যে এখন দুনিয়ার মধ্যে যা কিছু আছে অনেক ব্যস্ত থাকবেন। আপনি যদি নামাজের জন্য সময় না বের করেন, আপনি দেখবেন সারা জীবন ব্যস্ত আছে, কিন্তু নামাজ পড়তে আমরা ভাই পাঁচ মিনিট লাগে, পাঁচটা মিনিট কিন্তু আমরা মানে মোবাইল দেখি বা একজনের সাথে কথা বলতেই বলতেই পাঁচ মিনিট চলে যায়। তো আপনি পাঁচটা মিনিট যদি নামাজে আসেন, আপনার কাছে মনে হবে যে আরে আমি আর ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। তো এটা যে ভালো লাগতেছে না, আপনি তো বুঝেন যে শয়তানে করতেছে, কিন্তু আপনি তো আসতে পারতেছেন না। আপনি মনে হয় যে আরে কালকে থেকে পড়বো, একটু পর থেকে পড়বো, একটু পর থেকে পড়বো, একটু পর থেকে কোনো সময় পড়া হবে না। এখন মনে করেন আজকে হলো গিয়ে শুক্রবার, বৃহস্পতিবার রাত, মানে শুক্রবারের আরবিতে শুক্রবারের রাত আর কি। তো এই আজকে যে রাতটা, আজকের রাতটা হলো অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রতি সপ্তাহের জন্য। তো এই সপ্তাহে কালকে জুমার নামাজ আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমি সবার কাছে অনুরোধ করব, অভিভাবকদের অনুরোধ করব যে আপনারা কষ্ট করে হলেও ফজর নামাজ ফজর নামাজ থেকে স্টার্ট করে দেন।